হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের যদি বারবার pneumonia হয় তাহলে বাড়িতে বাচ্চাকে আমরা কেমন করে রাখলে আর কি কি খাবার খাওয়ালে বাচ্চাদের এই pneumonia হওয়ার চান্স খুব কমে যায়। তো এটি নিয়ে আজকে আমরা ডিসকাস করব, কারণ কি pneumonia হচ্ছে আমাদের ইন্ডিয়াতে সব থেকে বেশি বাচ্চাদের মৃত্যুর কারণ। আর 2 নম্বর হচ্ছে pneumonia হচ্ছে আমাদের ইন্ডিয়াতে বাচ্চাদের সব থেকে বেশি হসপিটালে ভর্তি হওয়ার কারণ। তো এই জন্য আজকে আমরা এটা নিয়ে ডিসকাস করব। তো কি কি খাবার খাওয়ালে বাচ্চাদের pneumonia হওয়ার চান্স কমে যায় আর কি কি খাবার খাওয়ালে বাচ্চাদের pneumonia হওয়ার চান্স বেড়ে যায়, এটি আজকে আমাদের জানতে হবে। তো সবার ফার্স্ট হচ্ছে, তো কি কি খাবার খাওয়ালে বাচ্চাদের pneumonia হওয়ার চান্স কমে যায়। সবার ফার্স্ট হচ্ছে বাচ্চাকে প্রথম 6 মাস অবধি মায়ের বুকের দুধ খাওয়ালে বাচ্চাদের pneumonia হওয়ার চান্স খুবই কমে যায়। 6 মাস অবধি যদি আপনারা মায়ের বুকের দুধ খাওয়ান তাহলে বাচ্চার pneumonia বারবার হওয়ার চান্স খুব কমে যায়। কেন? কারণ মায়ের বুকের দুধে প্রচুর পরিমাণে ইমিউনোগ্লোবুলিন আর অ্যান্টিবডি থাকে, যেগুলো বাচ্চাদের খুবই দরকারি। আর এই pneumonia কমানোর জন্য যা সমস্ত অ্যান্টিবডি অ্যান্টিজেন, তার সাথে কিছু কিছু আপনার বডিতে ম্যাক্রোফাজগুলো, এগুলো প্রচুর পরিমাণে মায়ের বুকের দুধে থাকে। তো এগুলো খাওয়ালে বাচ্চার ইমিউনিটি বাড়ে আর রোগ ধরার ক্ষমতাও বেড়ে যায়, আর তার জন্য pneumonia চান্স কমে যায়। 2 নম্বর হচ্ছে যদি আপনারা 6 মাসের পরে বাচ্চাকে প্রচুর পরিমাণে নর্মাল প্লেন জল খাওয়ান তাহলে দেহে হাইড্রেশন বাড়বে, আর জল খাওয়ালে হাইড্রেশন বাড়লে pneumonia হওয়ার চান্স বাচ্চাদের কমে যায়। তো এই জন্য বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে যাতে বাচ্চাদের দেহের হাইড্রেশনটি মেনটেন হয়। না হলে বাচ্চাদের হাইড্রেশন মেনটেন না হলে, জল কম থাকলে দেহে বাচ্চাদের ডিহাইড্রেশনের জন্য দেহের ইমিউনিটি আস্তে আস্তে ডাউন হয়। সেকেন্ড হচ্ছে প্রচুর পরিমাণে বাচ্চাকে জল খাওয়াতে। থার্ড হচ্ছে বাচ্চাকে প্রচুর পরিমাণে ফল খাওয়াতে হবে। ফল খাওয়ালে বাচ্চাদের ভিটামিন সি আর বিভিন্ন রকম ভিটামিনগুলো দেহে পরিপূর্ণভাবে বেড়ে যায়, আর এই জন্যে বাচ্চাদের তখন রোগ ধরার ক্ষমতা আর ইমিউনিটি পাওয়ারটি বেড়ে যায়। এই জন্য বাচ্চাদের প্রচুর পরিমাণে ফল খাওয়াবে যাতে বাচ্চাদের দেহে প্রচুর পরিমাণে ভিটামিনটি বাচ্চার ফল থেকে পায়। আর ভিটামিন থাকার সত্ত্বেও এই প্রচুর পরিমাণে ফলে মিনারেলস থাকে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো বাচ্চাদের মিনারেলস খাওয়াবেন, যার জন্য বাচ্চাদের প্রচুর পরিমাণে ফল খাওয়াবেন। তো বাচ্চাদের মিনারেলস আর ভিটামিন বেশি করে বডিতে তৈরি করার জন্য আপনারা প্রচুর পরিমাণে বাচ্চাকে ফল খাওয়াবেন। সব থেকে বেস্ট ফল হচ্ছে আপনারা বাচ্চাকে কলা খাওয়াবেন। কলার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস, তার সাথে গ্লুকোজ, আর তার সাথে বাচ্চাদের প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা বাচ্চাদের রক্ত বাড়াতে সাহায্য করে, ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। 2 নম্বর ফল যেটি সব থেকে বাচ্চাদের জন্য উপকারী সেটি হলো আপনাদের আপেল, পেয়ারা, এগুলো বাচ্চাদের খাওয়াবেন, পেঁপে খাওয়াবেন, আর বাচ্চাদের সব রকম ফল খাওয়াবেন। লেবু খাওয়ানো খুবই ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। লেবু খাওয়ালে বাচ্চাদের দেহে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটি রোগ ধরার ক্ষমতাকে বাড়িয়ে দেয়।
এরপরে হচ্ছে ফোর্থ যে খাবারটি বাচ্চাদের প্রচুর পরিমাণে খাওয়াতে হয় সেটি হচ্ছে সবজি। তো সবজি বাচ্চাদের প্রচুর পরিমাণে খাওয়ালে বডিতে আপনার প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবারের সাথে প্রচুর পরিমাণে বডিতে গ্লুকোজ আর অলিগো স্যাকারাইডগুলো বডিতে বেড়ে যায়, যেগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী, বাচ্চাদের ইমিউনিটি বাড়ানোর জন্য খুব উপকারী। তো বাচ্চাদের প্রচুর পরিমাণে আপনারা সবজি খাওয়াবেন আর প্রচুর পরিমাণে জল খাওয়াবেন। আর ফিফথ যেটি খাওয়ানো বাচ্চাদের খুব ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বাচ্চাদের প্রচুর পরিমাণে আপনার ড্রাই ফ্রুটস খাওয়াবেন। তো ড্রাই ফ্রুটসের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে, তার সাথে কিছু রকম উপকারী ফ্যাট থাকে, যেগুলো অ্যান্টিবডি তৈরি করতে আর ইমিউনিটি বাড়াতে খুব সাহায্য করে। তো এই জন্য বাচ্চাদের আপনারা ড্রাই ফ্রুট খাওয়াবেন। এটি ড্রাই ফ্রুটটি সাধারণত 9 মাস বয়সের পর থেকে খাওয়ানো বেশি ভালো। আর 6 নম্বর যে খাবারটি বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট সেটি হলো হচ্ছে মায়ের দুধের সাথে সেকেন্ড যে দুধটি বাচ্চাদের খাওয়ানো উচিত 6 মাসের পর থেকে, সেটি হচ্ছে গরুর দুধ। গরুর দুধ খাওয়ালে গরুর দুধের মধ্যেও প্রচুর পরিমাণে ইমিউনোগ্লোবুলিন অ্যান্টিবডি থাকে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো এই জন্য আপনারা বাচ্চাকে 6 মাসের পর থেকে ধীরে ধীরে অল্প অল্প করে গরুর দুধ খাওয়ানো শুরু করবেন। 1 বছর পর থেকে বেশি পরিমাণ গরুর দুধ খাওয়ানো শুরু করবেন, কারণ গরুর দুধে খাওয়ালে বাচ্চাদের pneumonia চান্সটি অনেক কমে যায়। এবার হচ্ছে কি কি খাওয়াবেন না। তো সবার ফার্স্ট কি খাওয়াবেন না বাচ্চাকে? সবার ফার্স্ট হচ্ছে বাইরের কোনো রকম ভাবে ফাস্ট ফুড বা প্রিজারভেটিভ দেওয়া ফুড খাওয়াবেন না, যেটি বডির ইমিউনিটিকে কমিয়ে দেয়। 2 নম্বর কি খাওয়াবেন না? অ্যাডেড সুগার বডিতে বেশি করে ইন্ট্রোডিউস করবেন না। অ্যাডেড সুগার মানে খাবারের মধ্যে আপনারা কি করবেন, যে অনেকে জলের মধ্যে তাল মিশ্রি, চিনি এই সমস্ত মিশিয়ে দেয়, এগুলো মেশাবেন না। তো no added sugar, no added salt. বেশি করে বাচ্চাকে বাড়ি খাবার খাওয়াবেন। খাবারের মধ্যে এক্সট্রা করে যে চিনি দিয়ে মিষ্টি করে খাওয়াবো সেরকম নয়, খাবারের মধ্যে যেটুকু দরকার সেটুকুই খাওয়াবেন। অ্যাডেড সুগার খাওয়ালে কি হয়, বডিতে ইমিউনিটি আস্তে আস্তে ডাউন হয়ে যায়, কারণ সুগারের পরিমাণ বেড়ে গেলে ইমিউনিটি আস্তে আস্তে ডাউন হয়ে যায়। এবার হচ্ছে বাচ্চাদের বাইরে থেকে আপনারা প্রিজারভেটিভ দেওয়া কোনো রকম খাবার খাওয়াবেন না, মানে কি chips, chocolate, Kurkure, Maggi, cold drinks বা হেলথ ড্রিঙ্কস এই সমস্ত খাওয়ানোর দরকার নেই। বাচ্চাদের বডিতে প্রোটিনের জন্য আপনারা মাছ খাওয়াবেন, ছোলা ছাতু খাওয়াবেন, পনির খাওয়াবেন, মাংস খাওয়াবেন আর ডিম খাওয়াবেন। এগুলো বাচ্চাদের ইমিউনিটি বেড়ে যায়, প্রোটিনের পরিমাণটি বেড়ে যায়। তো এই সমস্ত খাবারগুলো খাওয়াবেন আর এই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করবেন। বাইরে fast food, health drinks, cold drinks এগুলো একদম খাওয়াবেন না। এবার হচ্ছে নেক্সট যেটি করবেন সেটি হচ্ছে কি কি বাচ্চাকে কিভাবে রাখতে হবে যাতে pneumonia র চান্স বাচ্চাদের কমে যায়। সবার ফার্স্ট হচ্ছে বাড়িতে ধূপকাঠি, All Out, Mortein, Good Knight এই সমস্ত জ্বালাবেন না, একদমই জ্বালাবেন না। এগুলো এই সমস্ত ধোঁয়ার সোর্স থাকলে বাড়িতে ধূপ, ধুনো, Mortein, Good Knight, All Out এগুলো থাকলে বাড়িতে বাচ্চাদের শ্বাসকষ্ট হয়। কারণ আমরা কি করি, সাধারণত ধূপকাঠি, All Out, Good Knight, Mortein এই সমস্ত আমরা দরজা বন্ধ করে রাখতে জ্বালাই, যার জন্য ঘরের মধ্যে এই সমস্ত গ্যাসগুলো তৈরি হয়। আর এই সমস্ত লিকুইডগুলো যখন গ্যাস ফর্মে হয় সেটিকে শ্বাস নেওয়ার কষ্টতে বাচ্চাদের সাহায্য করে। তো শ্বাসকষ্ট হতে বাচ্চাদের সাহায্য করে, এই জন্য বাচ্চাদের শ্বাসকষ্ট হতে পারে। তো এগুলো একদম বাড়িতে জ্বালাবেন না। 2 নম্বর, বাড়িতে পেটস বা বাচ্চাদের বাড়িতে যদি কোনো রকমভাবে পশু পাখি থাকে, তো বাচ্চাদের সেই সব জিনিস থেকে দূরে রাখবেন, কারণ সেগুলো শীতকাল সাধারণত তাদের লোম উড়ে উড়ে বাচ্চাদের নাকের ভিতর ঢোকে, যা ফুসফুসে গিয়ে জমা হয়, যার থেকে বাচ্চাদের শ্বাসকষ্ট বা pneumonia চান্স বেড়ে যায়। থার্ড হচ্ছে, বাড়িতে গিয়ে যদি কোনো মানুষের ঠান্ডা সর্দি লেগে থাকে, সে সঙ্গে সঙ্গে মুখে মাস্ক পরবে, বাচ্চার সামনে থেকে দূরে থাকবে, আর বাড়িতে সবসময় মাস্ক পরে থাকবে। তো সেটা থাকলে বাচ্চাদের pneumonia চান্স কমে যায়। যখন তখন যেখানে সেখানে হাঁচি কাশি দেবে না, হাত বা হাঁচি কাশি দিয়ে হাতটি ধুয়ে নেবে, পরিষ্কার করবে। হাত ধুয়ে হাত পরিষ্কার করে বাচ্চাকে ধরতে হবে। ফোর্থ যেটি করতে হবে সেটি হলো, যখনই বাইরে বেরোবে বাচ্চারা বা বড়রা, 3 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের মুখে মাস্ক পরাতে হবে, আর বড়রা যেন মাস্ক পরে থাকে, কারণ বাচ্চারা বড়দের দেখেই শিখবে। তো বড়রা যদি মুখে মাস্ক পরে থাকে, বাচ্চারা মুখে মাস্ক পরতে শিখে যাবে। তো এই সমস্ত জিনিসগুলো বাচ্চারা আপনারা বাড়িতে গিয়ে সবসময় বাচ্চাদের টেক কেয়ার করবেন। আর বাচ্চাদের ভালো করে ঢেকে ঢুকে রাখতে হবে। অনেকে বাবা মা কি করেন, বাচ্চা ঘেমে যাচ্ছে বলে বাচ্চাকে হালকা পাতলা কাপড় পরিয়ে রাখে শীতকালে, সেটা উচিত নয়। তো বাচ্চাকে সবসময় ঢেকে ঢুকে ভালো করে রাখবেন। আর বাচ্চাকে রেগুলার স্নান করাবেন। রেগুলার স্নান না করালে দেহের উপরে একটা লেয়ার থাকে স্কিনে, সেই নোংরা লেয়ারটি পড়ে থাকলে সেখান থেকে বাচ্চাদের ইনফেকশন হওয়ার চান্স বেড়ে যায়। কারণ স্কিনের উপরে স্ট্যাফ বলে একটা আর স্ট্রেপ্টোকক্কাস বলে দুরকম ব্যাকটেরিয়া থাকে, সেগুলো সাধারণত প্রতিদিন স্নান করালে সেগুলো বডি থেকে খসে বেরিয়ে যায়। যেগুলো যদি আমাদের রোজ স্নান না করাই তাহলে সেগুলো সেখানে জমে থাকে, সেখান থেকে বাচ্চাদের শ্বাসনালীতে গিয়ে এই ইনফেকশনটি বাচ্চাদের pneumonia করার চান্স বাড়িয়ে দেয়। তো এরকমভাবে বাচ্চাদের রাখতে হবে। আর বাড়িতে সবসময় আপনারা বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন খেলাধুলা করাতে। খেলাধুলা না করালে বাচ্চাদের দেহে ইমিউনিটি ডাউন হয়ে যায়, কারণ কি বাচ্চাদের যে কার্ডিনাল সাইকেল, সেই সাইকেলটি নষ্ট হয়। তো এই জন্য বাচ্চাদের আপনারা খেলাধুলা করাতে সবসময় আউট গেম করাতে বাচ্চাদের বাইরে নিয়ে যাবেন। ফিফথ যদি করবেন না, আর যদি করবেন না, সেটি হলো বাচ্চাদের মোবাইল দেখাবেন না, বাড়িতে ইনডোর গেম বেশি খেলাবেন না সবসময়। আর আপনার বাড়িতে বাচ্চাকে সবসময় ইনডোর গেমে বেশি রাখবেন না, মোবাইল টিভি কম দেখাবেন, বাচ্চাকে নিয়ে বাইরে যাবেন যাতে বাচ্চাকে আউটডোর গেমগুলো খেলে। আউটডোর গেম না খেললে বাচ্চাদের আপনার যেটি হয় ইমিউনিটি ধীরে ধীরে আস্তে আস্তে কমে যেতে থাকে, যার জন্য pneumonia র চান্স বেড়ে যায়। আর বাচ্চাদের প্রপার টাইমে স্লিপ সাইকেলটি মেনটেন করবেন। স্লিপ সাইকেল যদি মেনটেন না হয় তাহলে বাচ্চাদের কি হয়, প্রথমত হচ্ছে কার্ডিনাল যে হরমোনগুলো বেরোয়, সাইকেল যদি ঠিক না থাকে তাহলে কিছু হরমোন রিলিজ হয়, সেই হরমোনগুলো ঠিক টাইমে রিলিজ হয় না, আর যার জন্য বাচ্চাদের আপনার দেহের ইমিউনিটি আস্তে আস্তে ডাউন হতে থাকে। এই জন্য বাচ্চাদের প্রপার একটা শিডিউল মেনটেন করে বাচ্চাদের স্লিপ করাবেন। আর বাচ্চাদের প্রপার টাইম শিডিউল মেনটেন করে আপনারা ঘুম পাড়াবেন। আর দিনে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করাবেন বাচ্চাদের। তো এগুলো যদি বাচ্চাদের মেনটেন করা হয় তাহলে বাচ্চাদের নিউমোনিয়ার চান্স কমে যায়। এই জন্য আপনারা এইগুলো বাচ্চাদের মেনটেন করে রাখবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.